তো বলেন নাই মনসুর স্যার, বা ইপসা সুমন বাইরে বলবেন যে সুমন স্যার আপনারা তো বলেন নাই, আপনারা শিক্ষিত লোক, আপনারা কৃষি নিয়ে কাজ করেন, কিন্তু আপনারা তো বলেন নাই। তো আমাদের কাজের একটা অন্যতম রেসপন্সিবিলিটি বা দায়িত্ব হচ্ছে আপনাদেরকে তথ্যটা দেওয়া, এবং শুধু তথ্যটা দেওয়া নয়, কিভাবে এই তথ্যটা আপনারা ব্যবহারিক কাজে প্রয়োগ করবেন সেটাও যেন আমরা আপনাদের মতো করে বুঝিয়ে এই তথ্যটা আপনাদেরকে দিতে পারি। মনসুর ভাই আসলে আজকের বিষয়ের সাথে মোটামুটি সম্পর্কিত সবকিছুই বলে ফেলছে, তো আমি এটা যেন রিপিটেশন না হয় সেজন্য আমি মনসুর ভাইয়ের কথা একটা জায়গা থেকে আমি শুরু করি। ভাই বললো যে যখন আসলে জৈব পদ্ধতিতে যেমন নিমের নির্যাস, নিমের তেল বা এই জিনিসগুলো যখন ইউজ করে আপনি আসলে কাভার করতে পারতেছেন না। কারণ হচ্ছে কি, এখন মশার কয়েল ইউজ করলেও দেখা যায় কয়েলের উপরে মশা ঘুরতেছে, স্প্রে করলেও দেখা যায় মশা, মানুষ থাকতে পারে না কিন্তু মশা ঘুরতেছে।
ঘুরে মশা করতেছে,
আসলে ব্যবহার করতে করতে একসময় আমরা নাপা বা এইচ প্লাস খেলে কিন্তু জ্বর মোটামুটি সেরে যেত, এখন কিন্তু কি দেয়, অ্যান্টিবায়োটিক।
কমে যেত।
তার মানে নাপার চেয়ে পাওয়ারফুল জিনিসটা দিচ্ছে, যার কারণে নাপাতেও এখন কাজ হয় না। তো এই জন্য আমরা স্প্রে করতে করতে কীটনাশক বা ছত্রাকনাশক ইউজ করতে করতে এমন একটা অবস্থা হয়েছে যেটা আসলে পোকামাকড়েরও কাজ হচ্ছে না। দেখা যায় এই ডোজটা, এই কীটনাশকটা দিয়ে আপনার কাজ হচ্ছে না, পরে একটা পাওয়ারফুল কীটনাশক দেয়। তো এইটা হয়তোবা আপনারা এখন হুট করে কোনো কিছু 100% চেঞ্জ করা সম্ভব না। আপনারা স্প্রে করতেছেন রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক ছত্রাকনাশক স্প্রে করতেছেন, সেটা আপনারা করবেন, একবারে পুরোপুরি 100% চেঞ্জ হবে না সেটা আমরাও বিশ্বাস করি, মনসুর ভাইও বিশ্বাস করে, কিন্তু আমাদের আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, তাই না? কৃষিতে একসময় আমরা লাঙ্গল দিয়ে চাষ করতাম, এখন কি ট্রাক্টর দিয়ে চাষ, মানে চেঞ্জ হয়েছে বা সময়ের সাথে সাথে এগুলো চেঞ্জ হবে।
একটা দিয়ে করে
তো আমি বলতে চাচ্ছি যে আমরা আসলে ফসলে দুইটা সমস্যা হয়, একটা হচ্ছে পোকার দ্বারা সমস্যা, আর একটা হচ্ছে রোগের দ্বারা সমস্যা। তো দেখা যায় আপনারা যদি কোন সমস্যাটা আসলে পোকার আক্রমণে হয়েছে, কোন সমস্যাটা আসলে রোগের আক্রমণে হয়েছে, সেটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে দেখা যাবে যে শুধু শুধু আপনি কীটনাশক, ছত্রাকনাশক যত ওষুধ আছে একসাথে 3-4টা মিশাই স্প্রে করতেছেন, 7 দিন পর পর না, 3-4 দিন পর পর স্প্রে করতেছেন, তাও কাজ হবে না। কাজ হবে কি, পরিবেশ অবান্ধব পদ্ধতি হবে, মানে পরিবেশ নষ্ট হবে। কারণ আমাদের আল্লাহ, মনসুর ভাই যেটা বললেন, আমাদের পৃথিবীতে আল্লাহ সবকিছুই মানুষের কাজের জন্য তৈরি করছে, এবং পোকামাকড় যে সব অপকারী তা কিন্তু না, উপকারী পোকাও কিন্তু আছে।
আছে।
এই মৌমাছি একটা পোকা, এটার থেকে সবচেয়ে ভালো খাবার মধু তৈরি করা হয়।
জি, মধু করে
কিন্তু এভাবে আমরা না জেনে বা কেমিক্যাল কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করে আমরা কিন্তু উপকারী পোকাগুলোকেও নষ্ট করে দিচ্ছি, যার কারণে অপকারী পোকা বাড়তেছে।
মেরে ফেলতেছে, বেড়ে গেছে।
এই জন্য আপনার যেটা ফল ছিদ্র করতেছে, পাতা খেয়ে ফেলতেছে, সেটার জন্য আমরা কি দিব? ছত্রাকনাশক না কীটনাশক? কীটনাশক দিব। আবার যেটা গোড়া পচে যাচ্ছে, আগা দিয়ে মরে যাচ্ছে, পাতার মধ্যে একটু পচনের মতো স্পট স্পট দেখা দিচ্ছে, সেটার জন্য আমরা কি দিব? ছত্রাকনাশক। তো অথবা আমরা যদি এটা না বুঝি যে আসলে আমার সমস্যাটা কি, আমার কি জ্বর হয়েছে না আমার ঠান্ডা হয়েছে, এটা যদি না বুঝি, দেখা যাবে আমার জ্বরের ওষুধও দিয়ে দিছে ডাক্তার, আমার ঠান্ডার ওষুধও দিয়ে দিছে, অথবা আমি নিজেই নিয়ে আসছি, নিয়ে খাইতেছি। এই জন্য এইভাবে যদি আমরা জেনে অন্তত প্রথমে এগুলোর দিকে আমরা ট্রাই করব, তারপরে যদি না হয় কেমিক্যাল কীটনাশক, কেমিক্যাল ছত্রাকনাশকের দিকে যাব, কিন্তু সেটা জেনে বুঝে যে আসলে আমার সমস্যাটা কি। আবার দেখা যায় কীটনাশক এবং ছত্রাকনাশকের মধ্যেও হাই পাওয়ারফুল আছে, আবার একটু কম পাওয়ারফুলও আছে। যেমন পাতা যেমন কুকড়া যায়, যেমন পেঁপে, টমেটো, মরিচ, এগুলোতে কি হয়, পাতা কুকড়ায় যায়।
কুকড়ে যায়।
হ্যাঁ, তাহলে এটাতে একটু, এটা কি করে, পাতাটা চুষা খায়, পাতাটা কিন্তু ছিদ্র করে না পোকা, এটা হচ্ছে ডেঞ্জারাস পোকা, এটার জন্য একটু পাওয়ারফুল ওষুধ দিতে হবে, কীটনাশক।
চুষা খায়।
আবার ধরেন এটা পাতাটা কাইটা ফেলতেছে, এই কলা পাতা যেমন টান দিলে যেমন ফেরে যায়, বা একটু আপনার দেখবেন যে আমের কচি পাতা অনেক সময় কাটা ফেলে লাল লাল অবস্থায়, তো সেটার জন্য কিন্তু কড়া ডোজের কীটনাশক দরকার নাই।
লাল অবস্থা।
সেটার জন্য আপনার একটু, হ্যাঁ, সাইবারমেথ্রিন গ্রুপের বা নর্মাল ওষুধ দিলে হয়। আবার রোগের ক্ষেত্রেও যেটা উপর থেকে পাতা পচে যাচ্ছে, তো সেটাকে তো ম্যানকোজেব বা নর্মাল ছত্রাকনাশক দিলে হচ্ছে। আবার গোড়া পচে যাচ্ছে বা আগার দিকে মরে যাচ্ছে, যেমন লেবু, মালটা, এগুলোতে দেখা যায় কি ডালটা আগা থেকে মরা শুরু করে, তো সেগুলোর জন্য আবার একটু কড়া ছত্রাকনাশক দিতে হবে, তাই না ভাই? কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ, লাউয়ের পচন ধরে, এটা অনেক সময়
লাউ মরে যায় লাউ। আগা থেকে মরে,
আগা থেকে মরে। এটা অনেক সময় আপনার একটু পলিনেশনের ওইটা ছত্রাকনাশক তাহলে দিতে হবে না? এটাও মানে আমরা যদি পুরোপুরি সম্ভব না 100%, কিন্তু আপনারা কিছু কিছু এই ধরনের কাজের দিকে আগাইতে হবে।
স্টপ করে মারা যায়।
তাহলে কীটনাশক, রাসায়নিক কীটনাশক ব্যবহারটা যেটা আমরা করতেছি, সেটা যেন একটু সঠিক পদ্ধতিতে যদি করি, সঠিকভাবে করি, তাহলে পরিবেশের ভারসাম্যটা থাকবে, মানে খুব খারাপ অবস্থা হবে না। এখন আপনারা চালাই দিতেছেন, কিন্তু পরবর্তী প্রজন্মে দেখা যাবে যে কি আরো খারাপ অবস্থার মধ্যে চলে আসছে। এখন তো স্প্রে করেও কাজ হচ্ছে না, তো তারা কি করবে ভবিষ্যতে আইসা? আমাদের ছেলে মেয়েদের জন্য আমরা বা নাতি নাতনির জন্য কি রেখা যাব? শুধু নিজেরটা ভাবলে তো হইব না, বা এই সময়টা ভাবলে তো হবে না। তো তো সেটা ক্ষেত্রে ধরেন আপনি কিছু আছে, যেমন পেঁপের যেমন মোজাইক ভাইরাস হয়, আপনি পেঁপের আশেপাশে যদি পেঁপের ক্ষেত্রে কী করতে হবে, এটার সাথে মরিচ, টমেটো এই ধরনের ফসলগুলা সাথী ফসল হিসেবে একই জমিতে রোপণ করা যাবে না। কারণ এই পাতা কুকড়ানোর রোগটা পেঁপেরও আছে, টমেটোরও আছে, মরিচেরও আছে।
টমেটো আছে, মরিচ আছে।
একটু এটার জন্য কি ভালো হয়, যেমন আশেপাশে যদি ভুট্টার ক্ষেত থাকে তাহলে কিন্তু এই যে পোকাটার কারণে পেঁপের কোঁকড়ানো হয়, মরিচের কোঁকড়ানো হয়, টমেটোর কোঁকড়ানো হয়, সেটা কিন্তু ওই ভুট্টার ক্ষেতের পাতা বা ভুট্টার ক্ষেতের যে একটা নির্যাস, সেটার কারণে ওই পোকাটা কম আসে। যেমন আপনি গাঁদা ফুলের, শীতকালে যে গাঁদা ফুল হয়, গাঁদা ফুলের একটা গ্রান হয় না, এই গ্রানের কারণে বাঁধাকপি ফুলকপিতে পোকার আক্রমণ কম হয়। তো আল্লাহ কিন্তু সমস্যার মধ্যেই সমাধান দিয়ে রাখছে, বা সৃষ্টির মধ্যেই সমাধান আছে। মনসুর ভাই প্র্যাকটিক্যালি ইনভলভ। ভাই আমার যদি ভুল হয় আপনি বললেন, কিন্তু আমি কিছু টেকনিক্যাল বিষয় বলতেছি। তো এরকম হচ্ছে আমাদের এই মনসুর ভাইদের বা আমাদের ভাইদের, তাদেরকে জিজ্ঞেস করলে বা তাদের সাথে কথা বললে এরকম কথার প্রসঙ্গে বা জিজ্ঞাসা করার প্রশ্নের প্রসঙ্গে অনেক উত্তর, অনেক সমাধান আপনারা পাবেন।
চলে আসে।
এবং কি কি সমস্যা আসলে আপনারা ফেস করতেছেন, আমরা তো পড়াশোনা করে বলতেছি বা দেখে বলতেছি, কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি কি সমস্যা হয় এটার জন্য ভাই বা স্যার ওষুধ ছাড়া আমি কি করতে পারি, এরকম প্রত্যেকটা সমস্যার সমাধান আছে। এবং আমাদের যেহেতু আজকের বিষয়টা হচ্ছে পরিবেশ বান্ধব, তো সেজন্য কেমিক্যাল কীটনাশক বা কেমিক্যাল ছত্রাকনাশক ইউজ না করে।